মুর্শিদাবাদ ষোলোই আগস্ট সকালে ভগবান গোলা রমনা এলাকায় তৃণমূল কর্মী বাবর আলী খুনের মূল অভিযুক্ত নম্বর সমিতি এক কর্মদক্ষ গোলাম শেখকে করল ভগবান গোলা থানার পুলিশ লালগোলার পণ্ডিতপুর এলাকা থেকে বুধবার তাকে গ্রেপ্তার করে পুলিশ এ ঘটনায় মোট নয় জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এর মধ্যে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে অবশেষে মূল অভিযুক্ত তৃণমূল নেতা বাবর আলীকে গ্রেপ্তার করল ভগবান গোলা থানার পুলিশ বৃহস্পতিবার দশ দিনেই পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে তাকে লালবাগ আদালতে তোলা হবে ধৃত গোলাম শেখের কাছ থেকে খুনের ব্যবহৃত আগ্নিঅ অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে জানা যায় ষোলোই আগস্ট শুক্রবার সকালে তৃণমূল কর্মী বাবর আলী যখন মারছিলেন তখন তাকে লক্ষ্য করে গুলি চালান তৃণমূল নেতা গোলাম শেখ দলবল শুধু বাবর লক্ষ্য করে গুলি চালানো হয়নি আশেপাশের মানুষজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে অভিযোগ এ ঘটনায় মোট নয় জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছিলেন মিতের আত্মীয়রা বিস্তারিত শুনবো শেখর সরকারের রিপোর্ট লাইভ চব্বিশ পর্দায় ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে অ্যাকচুয়ালি ষোলো তারিখ সকালবেলা একটা মার্ডার হয় আমরা টাকা গোলাপ শেখ ও তার কিছু সহকারী মিলে ওখানে একজনকে মার্ডার করে গান শট ইঞ্জুরি করে তিনটে ফায়ার করেছিল তার মধ্যে একটা বুলেট ওর মাথার মধ্যে দিয়ে ও মারা যায় তারপর আমরা তদন্তে নামি তদন্তে নেমে অলরেডি ওটা স্পেসিফিক কেস রেজিস্টার হয় কেস রেজিস্টার হওয়ার পর অলরেডি পাঁচ চারজন আর তিন ছজন সাত সাতজন টোটাল অ্যারেস্ট হয়েছিল আর কালকে আমরা প্রিন্সিপাল অ্যাকুইস্টকে লালগোলার পণ্ডিতপুর মোড় যেটা আছে সেখান থেকে তাকে ডিটেন করা হয়েছে এক্ষেত্রে আমাদের প্রযুক্তিগত যে সহায়তা সেটা ওসি এস ও জি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের তাদের থেকে সহযোগিতা নিয়ে আমাদের ভগবান যে টিম এসআই দেবাশিস ঘোষ যে ওসি ভগবান তার নেতৃত্বে তাকে কালকে অ্যারেস্ট করে নিয়ে আসা আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের রিমান্ড নেওয়া হবে গতকাল কালকে রাতের দিকে আরেস্ট করে রাত্রে আচ্ছা এখন তিনি কোথায় পালিয়েছিলেন আর কিছু জানতে পেরেছি নি বিভিন্ন জায়গাতে পালিয়ে বেড়াচ্ছিলো কলকাতাও গেছিল বিহার ঝাড়খণ্ডের দিকেও তার মুভমেন্ট পাওয়া গেছিল নর্থ বেঙ্গলের দিকেও দু তিনটে জায়গাতে ছিল ওটাই করছিলো আচ্ছা কোনো ক্ষেত্রে কি এই যে লালগোলায় কতকাল দিয়ে লালগোলা পল্লি ফুল বলছে কোনো ক্ষেত্রে কি বর্ডার ক্রস করে বাংলাদেশে চলে যাওয়ার কোনো সম্ভব নয় আমার কিছু পাওয়া গিয়েছে না এখনো সেটা পাওয়া যায়নি কিন্তু ও চেষ্টা করছে যাতে পুলিশ অ্যারেস্ট করতে না পারার তার জন্য লোকেশন বাবার চেঞ্জ করছিলো তো আমরা ওই জন্য ওসি এস ও জি যে আছে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ তাদের টেকনোলজি হেল্প নিয়ে আমরা গোলাপ শেখকে অ্যারেস্ট করাছি সেটা আজকে রিমান্ডে নিয়ে আসা হবে রিমান্ডে নিয়ে এসে যে অফেন্ডিং ওয়েপন আছে সেটা রিকভারি করার রিকভারি আমরা করবো তারপর বাকি ইনভেস্টিগেশন যা যা প্রসেস আছে সেটা কমপ্লিট করে আমরা চেষ্টা করবো লার্নেট কোর্টের কাছে যাতে ওর কনভিকশন করানো যায় স্পিডি ট্রায়াল করিয়ে যাতে কনভিকশন করানো যায় সেটা আমরা চেষ্টা করব